হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। সো আজকে আমি যাচ্ছি আমার বন্ধুর বাসায়। ওখানে আমরা পিকনিক করব, বন্ধুর হাতের রান্না খাবো এবং কি কি রান্না করবো সেটা আপনাকে অবশ্যই দেখাবো। সো আমার বন্ধু থাকে একটা কমিউনিটিতে, এটা এটা হচ্ছে তার কমিউনিটিটা, যে দুই পাশে খুব সুন্দর করে সাজানো বাড়িঘর, খুবই সুন্দর একটা জায়গা। আপনার কমিউনিটিগুলোর মধ্যে সুবিধা হলো গিয়ে এখানে আপনার সুইমিং পুল থাকে, আমি আপনার দেখাবো পরে। সুইমিং পুল থাকে, তারপর বিভিন্ন খেলার জন্য বিভিন্ন ব্যবস্থা থাকে, যেরকম টেনিস, পিকল বল, বাস্কেটবল। আর এখানে সবকিছু ওরাই মেনটেন করে। বাট তারপর গেটেড কমিউনিটি, আপনাকে কেউ ঢুকতে হলে অবশ্যই সিকিউরিটি কোড দিয়ে ঢুকতে হবে। যে আমি মাত্র ঢুকলাম, সিকিউরিটি কোড দিয়ে কল দিলে তারপর বাসাতে খুলতে হয় আর কি। অনেক সিকিউর। একটা সমস্যা হলো যে আপনার এখানে আপনাকে একটা ফি ফি দিতে হয়, এইচ ও বলে। এইচ ও ফিটা দিলে যেটা হয় কি, আপনার ওরাই টাকা দিয়ে সবকিছু মেনটেন করে। আর এছাড়া আপনার গেটেড কমিউনিটির বাড়িগুলা অনেক বড় বড় হয়, কিন্তু আরেকটা প্রবলেম হলো কি আপনার ওদের যে লট, পিছনের যে লটটা সেটা ছোট হয়। আমি দেখাবো আপনাকে ভিডিওতে পরে আমার বন্ধুর বাসায় গেলে। সো এই জাস্ট এটা একটু দেখালাম যে এখানে কিরকম। অনেকে মনে হয় যে কমিউনিটি থাকলে আপনার কোনো গাছ লাগানো যায় না, আমি এখানে দেখতেছি যে একটা আম গাছ, এমন একটা আমও ধরে আছে এটার মধ্যে। সো এই কমিউনিটিতে মনে হচ্ছে যে একটা গাছ লাগানো যায়, বাট অনেক কমিউনিটি ফ্রুটস গাছটা অ্যালাউ করে না ওরা, যেহেতু ফ্রুটস গাছে ফ্রুট থাকে এবং পোকা হয় অনেক। বাট এখানে মনে হচ্ছে যে আপনার এরকম গাছ লাগানো যায় আর কি। আর দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছে সবকিছু। জায়গায় আমি চলে আসলাম, যেখানে পার্কিং করলাম অলরেডি। এটা আমার বন্ধুর বাসা, বাসাটা অনেক সুন্দর। আর সামনে এরকম সুন্দর করে সাজানো গোছানো আছে। এগুলো কমিউনিটি থেকে মেনটেন করে, নিজেদের মেনটেন করতে হয় না। আমার বাড়িতে যেটা করতে হয়, আমাদের এগুলো মেনটেন করতে হয়, যেহেতু এটা কমিউনিটির ভিতরে না, এটা যেহেতু কমিউনিটির ভিতরে, সো ওকেই সব মেনটেন করতে হয়। আর ওর বাসা সবচেয়ে সুন্দর জায়গাটা এই পাশে এখানে একটা ডগ পার্ক, বা আপনার যাদের ডগ বা ক্যাট আছে তাদেরকে এখানে নিয়ে এসে আসার জন্য রাখছে আর কি। সেই জায়গাটা অনেক সুন্দর, এটা খোলা, এখানে কখনোই কোনো বাড়ি হবে না এবং পরের বাড়িটা অনেক দূরে। সো এটা একটা সে বেনিফিট পাইছে, যেটা অন্য বাড়িগুলো আসলে সবগুলো একটা পাশে একটা, এটা এখানে বেনিফিটটা আছে। তো ঠিক আছে, তাহলে আমি বাসার ভিতরে যাই, তারপর আপনাদেরকে আরো ডিটেলস দেখাবো। এই যে আমার গাড়ির নাম্বার, আমার চ্যানেলের নামে দোলনা। তো যে বাসায় চলে আসলাম। আমার বাসা অনেক সাজানো গোছানো সুন্দর, সে একা মানুষ, তারপর অনেক সাজিয়ে গুছিয়ে রাখছে। যে লিভিং রুম, বন্ধু, রান্না বান্নার কি অবস্থা চলতেছে না?
চলতেছে।
আজকে নিজেরা রান্না করে খাবো।
আমি তোমার জন্য মাটন হবে, তারপরে ওই যে দেখো ইলিশ মাছ নিয়ে আসছি।
আচ্ছা, এই তো বিশাল ইলিশ। হ্যাঁ, ইলিশগুলো কাটতে হবে আমাদেরকে না?
হুম।
আমাদেরকে বলতেছে যদি আমি কাটবো না।
তারপরে হচ্ছে এখানে রুই মাছ আছে, চিকেন আছে।
আচ্ছা, তাহলে আজকে রান্না হবে রুই, রুই না ইলিশ, গরু না খাসি, আর এটা হাট চিকেন।
হ্যাঁ, ইলিশ না, খাসি, হার্ট চিকেন অ্যান্ড রুই মাছ।
আচ্ছা, আমরা আজকে আপনার এই বড় বড় ইলিশ এগুলাকে সিস্টেম করতে হবে একটু পরে, তারপর এটা ফ্রাই হবে বা রান্না হবে।
আর এই যে দেখো,
খাসির রেজালা আর এই যে হার্ট চিকেন রান্না অলরেডি শুরু করে দিচ্ছে বন্ধু। আমি নিজে রান্না বানাতে পারি না, কিন্তু তার হাতের রান্না খেতে হবে আমাদেরকে আজকে।
দেখো বাংলাদেশের ইলিশ দেখো কি সাইজ।
হ্যাঁ, এই বাংলাদেশে এরকম ইলিশ পাওয়া যায় না আসলে তোমার,
হুম
আর পাইলেও এগুলো তোমার বাংলাদেশের দাম কেমন, তিন চার হাজার টাকার বেশি হবে মনে হয় এগুলো না কেজি নাকি?
হুম আমার কাছে উনি মনে হয় যে এগুলা তুমি কত আজকে মনে হয় যে ফর্টি নাইন নাইন করে পাউন্ড চার্জ করছে।
ও আচ্ছা, বাংলাদেশে তোমার এক পা এখানে আমেরিকাতে নিচ্ছে আধা কেজির মতো প্রায় পনেরো ডলার, বাংলাদেশে প্রায় দেড় হাজার টাকার উপরে আধা কেজি, তার মানে তিন হাজার টাকার উপরে কেজি।
হুম, ঠিকই আছে।
ওই বাংলাদেশে মানে এরকমই হবে, কেজি তিন হাজার টাকার মতো হবে। আর আমেরিকায় তো একটু এমন বেশি থাকে, যেহেতু তোমার ডলার হিসাব করে ওরা।
হুম, তুমি তো ঝাল খাবা একটু না খালি?
হ্যাঁ হ্যাঁ, জাল দাও, সমস্যা নাই, আমি সবই খাই। আর তুমি এখানে সেট আপ করছো এই কম্পিউটার,
হ্যাঁ, আমার অফিস।
এই যে অফিস, ওর এখানে অফিস, এটা সেই stock trader, stock trader and investor, খাজনা থেকে বাজনা বেশি। হ্যাঁ, ওর ব্যাকয়ার্ড বা বারান্দা জায়গাটা দেখি। সো আমি প্রথমে আপনাকে যেটা বলতেছিলাম যে কমিউনিটির ভিতরে বাড়িগুলো অনেক সুন্দর হয়, অনেক দেখেন অনেক আপনার কত বড় জায়গা ওর প্যাটিওতে, কিন্তু ওদের ব্যাকয়ার্ড অনেক ছোট। যেমন বাইরের যে জায়গাটা, আমাদের যেটা অনেক বড় ব্যাকয়ার্ডে প্রায় দশ হাজার স্কোয়ার ফিট লটের মধ্যে হয়, ওদের আবার ব্যাকয়ার্ড অনেক ছোট হয় কমিউনিটিগুলোতে। সো ওদের ব্যাকয়ার্ডে দেখেন এইটুকুই জায়গা। আর এখানে তেমন আপনি ফল ফ্রুটসের গাছ, আমার বাসায় যেরকম আমি অনেক রকম নারকেল, আমলকি, সরি আমড়া, তারপর আম এসব লাগাইছি, ওর এখানে সম্ভব না, অনেক বাতাস এখানে। সো ওর এখানে যে ফল ফ্রুটসের গাছ তেমন একটা লাগানো যাবে না, কিন্তু ফুলের গাছও এরকম লাগানো যাবে না। ওরা যেটা লাগায় আর কি, যে ওরা এগুলা করছে কমিউনিটি থেকে, সো অনেক রেস্ট্রিকশন। আর জায়গাটা অনেক ছোট, এই যে এখানে ফেন্স পর্যন্তই, তারপর আর যাওয়ার কোনো অপশন নাই। কমিউনিটিতে এটাই প্রবলেম। এটা কি রিয়েল কলা গাছ? আমার মনে হয় না, এগুলো সব সাজানো কলা গাছ মনে হয়।
আর এটা সব নেবার ওই পাশে। তো ওর বাসায় ফেন্স দেওয়া আছে, ওদিকে কারো কিন্তু ফেন্স দেওয়া নাই, সেটা একটা ভালো। ফেন্স থাকলে এটা সিকিউর, এখানে এমনি সিকিউর কমিউনিটির ভিতরে, আর একটা সিকিউর হলো আর কি। আর কারো কুকুর বিড়াল আর দৌড় দিয়ে চলে আসলো না। যেহেতু পাশে বলছিলাম যে এই পার্কটাতে কুকুরদেরকে হাঁটানোর জন্য পার্ক, তো ফেন্স থেকে দেখে আসার কোনো অপশন নেই। এটা কি সুন্দর জবা ফুল গাছ। সো আমাদের ফ্লোরিডাতে কিন্তু অনেক জবা ফুল হয়, এই যে অনেকগুলো এখানে এরকম জবা ফুল গাছ লাগা রাখছে। সেটা হচ্ছে আরেকটা পার্ক, ওই যে সামনের রাস্তা, আর যেটা অনেক ওপেন। সো বাড়িটা অনেক সুন্দর কমিউনিটির ভিতরে, কিন্তু ওকে মাসে দুইশো পঁচাত্তর ডলার পে করতে হয় এইচ ও ফি, এই যে এগুলো মেনটেন করার জন্য, গাছ, সিকিউরিটি সব মেনটেন করার জন্য। যাক, অনেক মনে হয় আকাশ মেঘলা হয়ে বৃষ্টি আসার চান্স আছে, আহ বিদ্যুৎ চমকাচ্ছে। আর এটা হলো কি আপনার উপরে স্ক্রিন দেওয়া, সো এখানে কোনো মশা মাছি পোকা ধরতে পারবে না, বাট বৃষ্টি হলে কিন্তু পানিটা পড়বে ভিতরে। আর এখানে সবকিছু বাইরে সুন্দর দেখা যায়, মনে হচ্ছে আসলে কিছুই নাই, বা আয়নার মতো, আসলে আয়না না, এটা স্ক্রিন দেওয়া এরকম। এই তো সাথে থাকেন, তারপর দেখি কেমন হয় আমাদের আজকে পিকনিক, মিনি পিকনিক। আর খাবার সময় অবশ্যই আপনার খাবারগুলো দেখাবো যে কি রান্না বান্না হচ্ছে। এই রুই মাছ না,
মাছ, হ্যাঁ,
রুইয়ের পর হবে ইলিশ।
এরপরে হবে জিনিসটা ভিজিয়ে রাখতে হবে এখন।
হুম,
বড়টা ভিজিয়ে রাখি।
একটা বিয়ে রাখো।
হ্যাঁ,
তো আমি আসার পর অলরেডি নাস্তা করা শুরু করছি, যেহেতু নাস্তা খেয়ে আসছি বাসা থেকে। আবার খাচ্ছি পরোটা, ভাজা পরোটা, আর এই যে দেশি স্টাইলে গরুর মাংস, রেস্টুরেন্ট স্টাইলে গরুর মাংস আসলে। সো গরুর মাংস অনেক মজা, ভাজা পরোটা দিয়ে গরুর মাংস তো আসলেই মজা। খাসিটা মোটামুটি একদম ভালো একটা অবস্থা চলে আসছে।
এখন কষানো হচ্ছে, তারপরে পানি হবে, তারপরে সিদ্ধ হবে, তারপরে ঝোলটা টানানোর পরে তারপরে ঠিক হবে।
হুম, লুকস গুড। এখানে হাট চিকেন প্রসেস চলতেছে না?
আর চিকেন প্রসেস চলতেছে।
ইলিশ কি কেটে ফেলছো? না, এখন ইলিশ ইলিশ এখন কাটা হয় না।
না, ইলিশ ওখানে আছে, ইলিশ কাটবো একটু পরে। ইলিশটা একটু নরম হোক, তারপরে নরম হলে ইলিশের খুশকি ফেলে দেবো।
হুম, আচ্ছা, এই যে রুই আর ইলিশ এখন পরে প্রসেস হবে। যে রুই মাছ প্রায় চলতেছে এখন, গরম গরম রুই মাছ। তো মাছের ভিতরে কি ডিম হয়েছে না?
হ্যাঁ, ঠিক আছে। তুমি ওই ভিডিও ভিডিও বানাবো এর মতো, ওই যে আজটা এখন হয়ে গেছে, হয়ে গেছে,
কাটো, তোমার কষ্ট হবে করতে।
ঠিক আছে।
বড় ইলিশ মাছ তো পিসগুলো কাটতে ভালোই কষ্ট, বয়স হচ্ছে এটা।
হুম, হ্যাঁ, এই যে একটা পিস।
পোলাও রান্না চলতেছে এখন, ভিডিও করে ফেলেন।
বাসায় আমাদের কি হচ্ছিল না।
তো ফাইনাল আজকে আমাদের রান্নাবান্না শেষ। পিকনিকে যে আয়োজন করতেছিলাম অনেকক্ষণ ধরে, আমার বন্ধু রান্নাবান্না করলো, আমি হেল্প করার চেষ্টা করছি, বাট সেই মস্ত রান্নাবান্না করছে। তো সেই যে পোলাও আর ইলিশ মাছটা আগে দেখিয়েছিলাম, সেই ইলিশ মাছের মাছের বোনা এখানে। আর যেটা হলো খাসির রেজালা, রুই মাছ আর হার্ট চিকেন, সবগুলো দেখতে অনেক লোভনীয় মনে হচ্ছে। আর এখনই আমরা খেতে বসবো। রান্না অনেক মজা হয়েছে। কেমন লাগছে বলো তোমার রান্না তোমার হাতে? তোমার রান্না তোমার কাছে কেমন লাগছে?
তুমি তোমরা বলবা কেমন লাগতেছে?
হুম, অনেক অনেক মজা হয়েছে। আমি যে মাছ দিয়ে শুরু করলাম, বাট সবগুলো দেখতে আমার খাইতে অনেক মজা।